গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 9টায়, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আমার সকালে সমস্ত বাসি কাজ হয়ে গেছে, স্নান করে পুজোও দিয়ে দিয়েছি। আর আমার সকালে জলখাবারও আমি খেয়ে নিয়েছি। আজকে জলখাবার চা আর বিস্কুট খেয়েছি, আর কিছু খাইনি। আর এই যে ছাগলগুলো এখন ছাড়বো, আমি একটু চড়িয়ে নেবো, যেহেতু তোমার দাদাভাই বাড়িতে নেই, তো ঘাস আর পাতা কাটতে কে যাবে, আমি যাব না আজকে, যেহেতু একা, তাই সব কাজ আমাকে একা হাতেই করতে হবে, তাই এই জন্য আমি যাব না। তো ছাগলটাকে একটু ছেড়ে চড়িয়ে নেবো। আর যে বড়ো ছাগলটা আছে, বড়ো পাঁঠাটা, তাকে আমি পাতা কেটে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তো এই যে এদেরকে এখানে আমার ঘরের পাশে যে রাস্তাটা, এটা আমার বাড়ির পাশে রাস্তা, তো এখানে জঙ্গলে ছেড়েছি ওদেরকে আমি, ওরা চড়ে নিচ্ছে। আর এই যে পাশে মোটা মোটা গাছগুলো দেখছি, ওগুলো আম গাছ, আমাদের বাড়ির আম গাছ, প্রচুর আম হয় এই গাছে। তো যেখানে ওদেরকে ছেড়েছি, ওরা চড়ে নিয়েছে। তারপর ওদেরকে বেঁধে দিয়ে যে আমি চলে এসেছি। এবার রান্না বান্না করবো, যেহেতু বেলা হয়ে যাচ্ছে। তো এই যে ফ্রিজে মাছগুলো ছিল, মাছগুলো নিয়ে কলপাটে চলে এসেছি। আর এই মাছগুলো আগের দিন যে তোমার দাদাভাই আর আমি হাটে গেছিলাম, তো হাট থেকে নিয়ে এসেছিলাম। তো আমি সেদিন আর পরিষ্কার করিনি, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে যে বের করে নিয়ে এসেছি। তো এগুলো আজকে যেহেতু রান্না হবে দুপুরে, তাই এখন কেটে নিচ্ছি আমি। তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তারপরে এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর চালটা আমি আগে 10 মিনিট কি 15 মিনিট আগে চালটা ধুয়ে রেখে দিই আমি প্রত্যেক দিনই, যেহেতু গ্যাসে ভাত রান্না করি আমি, তো চালটা আগে থেকে ধুয়ে রাখলে ভাতটা একটু তাড়াতাড়ি হয়ে যায় এবং গ্যাসটাও আমার কম খরচ হয়, সেই জন্য আমি চালটা আগে থেকে ধুয়ে রাখি। তো আমার ভাতটা বসিয়ে দিয়ে আনাজগুলো কাটতে চলে এলাম। তো আনাজ আজকে কাটবো মাছের ঝোল, যেহেতু মাছ কেটে নিয়ে এসেছি, তো সেই মাছগুলো দিয়ে আজকে মাছের ঝোল হবে আলু দিয়ে, আর আলু কুঁদরি মশলা দিয়ে একটু ভাজা করব। আর উচ্ছে ভাতে দিয়েছি, আর উচ্ছে ভাতে তো আমার ঘরে সবাই খায়, তো এই জন্য উচ্ছে ভাতে দিয়েছি। উচ্ছে অনেকগুলো ছিল বাড়িতে, তো উচ্ছেগুলো ভাতে দিয়ে দিয়েছি। আর এই যে আলু কুঁদরি ভাজবো, এই জন্য আলুটা সরু সরু করে কেটে নিচ্ছি। তো আমার আনাজ সব কাটা হয়ে গেছে। তো এখানে তেল কড়া বসিয়ে দিয়েছি। তেল কড়াই যে মাছগুলো এক এক করে দিয়ে দেবো এবং ভালো করে ভেজে নেবো মাছগুলো আমি। তো এই যে তেল, এই যে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি আমি। তো মাছগুলো ভাজা গেলে যেহেতু আমার ভাতটাও হয়ে গেছে, এবার মাছটা ভাজা বসিয়ে দিয়ে আমি ভাতটাও গড়িয়ে নিব। এই যে ভাতটা হয়ে গেছে, ভাতটা এবার ভাতের মারটাও আমি গড়িয়ে নিচ্ছি। তোমার দাদাভাই আজ বাড়িতে নেই, তো একাতেই আমাকে সব করতে হচ্ছে। তো আবার রান্না বান্না করে দিয়ে ছাগলগুলোকে জল দেখাবো। তোমার দাদাভাই আসতে একটু দেরি হবে মনে হয়। তো আমার ছাগলগুলো যেহেতু চড়িয়ে নিয়েছে, এবার জল খাওয়াবো, আর কিছু পাতা দিয়ে দিলে ওদের হয়ে যাবে। আজ আর ঘাস কাটতে যাব না আমি।
তোমার ভাতটা মাঠটা গড়িয়ে নিই। তোমার ভাতের মাঠটা গড়ানো হয়েছে। আর এদিকে যে মাছ ভাজাটা বসিয়েছিলাম, মাছ ভাজাটাও হয়ে গেছে। তো মাছ ভাজাটা আমি নামিয়ে নিচ্ছি। এবারে মাছের ঝোলটা বসাবো। তো মশলাটা এবারে এ করে নেবো আমি। এই যে মাছের মশলাটাও আমার কষানো হয়ে গেছে। তো এবারে ভাজা আলুগুলো ভেজে রেখেছিলাম, তো আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভাজা আলুগুলো দিয়ে মাছের ঝোলটা আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপর জল দিয়ে আমি মাছের ঝোলটা করে নেব। তো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। তারপরে আলু কুঁদরি ভাজাটাও বসিয়ে দিয়েছিলাম, তো আলু কুঁদরি ভাজাও আমার হয়ে গেছে। আর আলু কুঁদরি ভাজাটা আমি আজকে একটু মশলা দিয়ে ভেজেছি। তো মশলা দিয়ে ভাজলে খেতে ভালো লাগে। পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা যে বেটেছিলাম ঝোলের জন্য, সেই মশলাগুলো একটু রেখেছিলাম, তো সেই মশলা দিয়েই ভেজেছি। আর আলু কুঁদরি ভাজা এমনি ভাজার থেকে মশলা দিয়ে ভাজলে একটু খেতে ভালোই লাগে। তো আমার এই যে আলু কুঁদরি ভাজাটাও হয়ে গেছে। তো এবারে আমার ছেলে যেহেতু আজকে বাড়িতে আছে, তাই ছাগলের জন্য এবারে কুর্চিগুলো গরম করে নেব, যেহেতু ছাগলগুলো এবারে খাবে। এই যে আমার ছেলে যেহেতু স্কুলে যায়নি, বাড়িতে আছে বলে সে আজকে কুর্চিটা ফুটিয়ে দিচ্ছে আমাকে। এই চুলি জাল দিয়ে উনানে জাল দিয়ে দিচ্ছে। এই যে আমার কুর্চিটা হয়ে গেছে, এই ছাগলগুলোকে খেতে দিয়ে চলে এলাম। বড় পাঁঠাটাকে আগে জল দেখিয়ে দেবো, তারপর সে দুটোকে জল দেখাতে যাব। তো বড় পাঁঠাটা জল খেয়ে নিক, তারপরে আমি আর বাকি দুটোকেও জল দেখিয়ে নেব। যেহেতু একে ছাড়িনি তাই একে আগে দিয়ে দিলাম জল খেতে। আর গরমে জল তাড়াতাড়ি দিয়ে দিতে হয় খেতে। তো বড়োটার খাওয়া হয়ে গেছে, এদেরকে দিয়ে জল দিতে চলে এলাম। তো বুড়িটাকে দিয়েছি খেতে, তারপরে পাঁঠাটাকেও খুলে দেবো ছোটোটাকে, দিয়ে দুজন একসাথে খেয়ে নেবে জল। তো যে ছেড়ে দিয়েছি, দুজন একসাথে এখন জল খেয়ে নেবে। তারপর জল খাওয়া হয়ে গেলে তারপর চলে যাবো রান্নাঘরে। যেহেতু এবার বেলা হয়ে গেছে, তোমার দাদাভাইও চলে এসছে, তো এবারে খাবার দাবার তারপর বাড়বো। তো এদেরকে আগে খেতে দিয়ে দিই। এই যে জল, ছাগলদেরকে জল টল দেখিয়ে আমি পা হাত ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। তোমার দাদাভাই আর ছেলেও স্নান করে চলে এসেছে। যে খাবার দাবার বেড়ে নিয়েছি। তো আজকে তো বলেছিলাম কি রান্না করেছি, সে মাছগুলো দিয়ে মাছের ঝোল করেছি, আর আলু কুঁদরি মশলা দিয়ে ভেজেছি, আর উচ্ছা ভাতে দিয়েছিলাম, উচ্ছা মলা করেছি। তো এই দিয়ে আজকে রান্না বান্না, তো এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। তোমার দাদাভাই আজকে অনেক লেট করেই বাড়িতে এসেছে, যেহেতু একটু কাজে বেরিয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে এঁঠো বাসনগুলো কলপাড়ে নিয়ে এসে রেখেছিলাম, তো সেগুলো এখন ধুয়ে নেব। আর এই কলপাড়ে এঁঠো বাসন নিয়ে এলে মুরগিগুলো যেন পুরো একদম ইয়ে হয়ে যায়, দেখেছো কেমন হচ্ছে। যেহেতু এঁঠো বাসনে ভাত টাত অনেক কিছু থাকে, তো খাওয়ার জন্য এগুলো এরকম হচ্ছে। আর এগুলো আমাদের মুরগি না, যেহেতু মানে আমার বাড়িতে আমার যাদের মুরগি, তো ওরা রেখেছে মুরগি, আমি মুরগি রাখিনি, যে ছাগল কিছু দু তিনটে আছে আমার। তো এরা খাওয়ার জন্য কেমন হচ্ছে দেখো বন্ধুরা। তো আমি বাসনগুলো ভালো করে ধুয়ে নেব। তারপর স্নান করে কাপড়গুলো শুকিয়েছিলাম, সেগুলো আমি এখন তুলে নেব বাসনগুলো ধুয়ে রেখে দিয়ে। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ধন্যবাদ।